নমস্কার জানাই সকলকে, আশা করছি তোমরা সবাই খুবই ভালো আছো। আজকে তোমাদের কাছে নিয়ে চলে এসেছি একটা গ্রাম বাংলার দারুণ ভিডিও। তোমরা দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। আমার কাকিমা মা এই মাত্র ফিরল বড় ঠাকুরের ব্রত করে, আর সাথে নিয়ে এসেছে সিন্নি প্রসাদ। তোমরা দেখতে থাকো এই সুন্দর মুহূর্তগুলো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। আর দেখো বন্ধুরা কত সিন্নি, আর তোমাদের সিন্নি খেতে কেমন লাগে কমেন্ট করে কিন্তু জানাবে বন্ধুরা। আর তোমরা যদি আমার কথা জানতে চাও, আমার তো সিন্নি খেতে দারুণ লাগে। আর তোমরা দেখতেই পাচ্ছ আমার বাড়ির সবাই চলে এসেছে সিন্নি খাওয়ার জন্য, আর সিন্নি দেওয়া হচ্ছে। আর সিন্নিটা না আমি টেস্ট করেছি, দারুণ হয়েছে। আর এই সিন্নি প্রসাদ চেয়ে খেলেই কিন্তু বাবা খুবই সন্তুষ্ট হয়। আর মূলত শ্রাবণ মাসে শনিবার করে গ্রাম বাংলার বধূরা অতি নিষ্ঠা সহকারে এই ব্রত পালন করে। আর বন্ধুরা, তোমরা কেমন ভিডিও দেখতে পছন্দ করো জানাতে ভুলবে না। আর ভিডিওটা ভালো লাগলে, আমার চ্যানেল ভালো লাগলে অবশ্যই সবাই সাবস্ক্রাইব করে পাশে থেকো আর সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। আর দেখতেই পাচ্ছ, আর সবাই না বন্ধুরা সিন্নি খেতেই বেশি পছন্দ করে ফলের থেকে। আর এইবারে সিন্নিটা কিন্তু দারুণ হয়েছে। আমার দাদা বৌদি সবাই আছে, আর কাকিমা সিন্নি দিচ্ছে। আর আমার ভাইজিকে দেখো, এই দেখো, তোমরা তো সবাই চেনো মিষ্টিকে। আর মিঠাই দেখো, ও শুধু আমের আটিই খেয়ে যাচ্ছে। দেখতেই পাচ্ছ, তোমরা তো মিঠাইকেও চেনো সবাই। আর এই দেখো আমার বৌদি। আজ এখানে শেষ করলাম, টাটা বাই, টেক কেয়ার।